মায়ের ভাষার মর্যাদা রক্ষার আন্দোলনে তখন উত্তাল রাজধানী ঢাকা। তার ঢেউ লেগেছে দেশের নানা জায়গায়। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারিতে নানা প্রতিবন্ধকতা পেরিয়ে রাজধানীর আন্দোলনকারীদের হত্যার প্রতিবাদে খুলনায় মিছিল করেন শিক্ষার্থীরা। সেই মিছিলের আয়োজন আজও স্মৃতির পাতায় উজ্জ্বল বেগম মাজেদা আলীর।
১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি মায়ের ভাষা বাংলার রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে রাজধানীতে বের করা হয় মিছিল। সেই মিছিলে নির্বিচারে গুলি চালায় পুলিশ। রাজপথে ঝরে রক্ত, তাজা প্রাণ। অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে এই খবর দেরিতে পৌঁছায় খুলনায়। তবে খবর পৌঁছানোর পরপরই ছাত্রীদের সংগঠিত করে হত্যার প্রতিবাদ ও দাবি আদায়ে মিছিলের আয়োজন করেন বেগম মাজেদা আলী।
আমাদের মিছিলটা হয়েছিল পিটিআই মোড় থেকে সোজা একদম একেবারে এই বাংলাদেশ ব্যাংকের এই মোড় পর্যন্ত, এত লম্বা হয়েছিল। তখন মিছিল হতো দুজন দুজন করে। পুলিশ দেখলাম ওই যশোর রোডে আসার পরে মাঝে মাঝে ওই স্লোগানগুলো দেওয়া হচ্ছিল, আর মাঝে মাঝে ওই যে গরানের কাঠির সঙ্গে যে পোস্টার সেটা নিয়ে আমরা
অনেক প্রতিবন্ধকতা পেরিয়েই প্রতিবাদ মিছিলের আয়োজন করতে হয়।
গেট দিয়ে বেরোনো তো খুব মুশকিল। পিছনে ময়লা নেওয়ার একটা পথ ছিল, সেই পথ দিয়ে আমাদের মেয়েরা ওই পোস্টার ব্যানার নিয়ে বেরোয়েছে, হোস্টেলের মেয়েরা।
১৯৫২ সালের মাতৃভাষার সংগ্রাম, তারপর অনেক সময় পেরিয়ে আসে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ। সেই যুদ্ধেও নানাভাবে ভূমিকা রাখেন মাজেদা বেগম। দেশ স্বাধীনের পর নারী মুক্তিসহ নানা সামাজিক কর্মকাণ্ডে অবদান রাখেন তিনি। DBC news desk.